ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার হলের প্রথম দশ মিনিট কিন্তু তোমার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দশ মিনিটে যদি তুমি একটা ভালো ইমপ্রেশন দিতে পারো তাহলে কিন্তু পুরো পরীক্ষাটা তোমার জন্য অনেক সুন্দর হবে এবং খুব সুন্দরভাবে তুমি পরীক্ষাটা শেষ নামাতে পারবে। কিন্তু এই দশ মিনিটে যদি তুমি ভালো না করতে পারো তাহলে পুরো পরীক্ষাটা তোমার দারুণ একটা প্রিপারেশন থাকা সত্ত্বেও কিন্তু নষ্ট হয়ে যাবে এবং অধিকাংশ স্টুডেন্টের কিন্তু এই জিনিসটাই হয়। তো ফার্স্ট অফ অল তোমাকে বলি, তুমি যখন প্রশ্নটা পাচ্ছ, প্রশ্নটা পাওয়ার পরে দেখবা যে প্রশ্ন তোমার কাছে মনে হতে পারে যে অনেক প্রশ্ন আমি অজানা বা এই প্রশ্নগুলো কোথা থেকে আসছে, বা প্রশ্নগুলো তুমি পড়েছো কিন্তু ওই মুহূর্তে তুমি মনে করতে পারছো না। এইরকম অধিকাংশ স্টুডেন্টেরই হয় যে তুমি প্রশ্নগুলো পড়েছো ঠিকই কিন্তু জাস্ট ওই মুহূর্তে তুমি ওই প্রশ্নটা মনে করতে পারছো না। এবং এটার পিছনে গুরুত্বপূর্ণ কারণ হলো তোমরা দেখো দীর্ঘ সময় ধরে কিন্তু প্রিপারেশন নিচ্ছ, তাই না? তোমরা জিকের কতগুলো টপিক্স পড়েছো তুমি একটু কল্পনা করো তো, কতগুলো টপিক্স পড়েছো সেই প্রথম দিন থেকে। ইংরেজির কতগুলো টপিক্সের উপর তুমি প্রিপারেশন নিয়েছো, কতগুলো ভোকাবুলারি শিখেছো, কতগুলো ইডিয়ম ফ্রেজ শিখেছো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্ব তুমি শিখেছো। এরপর তুমি বাংলার দেখো তো গ্রামারের কোনো শেষ আছে, কতগুলো এক্সাম্পল তুমি পড়েছো। সো তুমি কিন্তু বিশাল একটা প্রস্তুতি নিয়েছো এবং তোমার মাথার ভিতরে কিন্তু লাখ লাখ ইনফরমেশন কিন্তু গিজ গিজ করতেছে। এখন এই লাখ লাখ ইনফরমেশনের মধ্য থেকে যখন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা পাবে তখন তোমার যে প্রশ্নটা থাকবে এমসিকিউ আকারে এবং কিছু কিছু প্রশ্ন কিন্তু থাকবে একটু অদ্ভুত টাইপের বা তোমার এই লাখ লাখ প্রশ্ন পড়ার বাইরের প্রশ্ন, ওইগুলো দেখেই তোমার মন খারাপ হয়ে যাবে, তোমার মাথায় কিন্তু একটা প্রেশার ক্রিয়েট করবে এবং এই প্রেশার ক্রিয়েট করার কারণে শরীর দিয়ে কিন্তু তোমার ঘামও চলে আসতে পারে শীতের দিনেও। এই জিনিসটা কিন্তু মোস্ট অফ the স্টুডেন্টের হয় এবং এটার গুরুত্বপূর্ণ একটা সমাধান হলো তোমাকে বেশি বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে আগে থেকে প্রিপারেশন রাখতে হবে। প্রিপারেশনটা তুমি কিভাবে নিবে? দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা হয়তো জানো যে ষাটটা প্রশ্ন থাকে এমসিকিউতে, আর যার জন্য সময় থাকে তোমার ফোরটি ফাইভ মিনিট এবং রিটেনে তোমার সময় থাকে হলো মার্ক থাকে হলো তোমার ফোরটি, যার জন্য মার্ক থাকে তোমার ফোরটি ফাইভ। এখন দেখো তুমি তো আগে এমসিকিউটা আনসার করবে, তাই না? তো এই এমসিকিউর মধ্য থেকে বাংলা এবং ইংরেজিতে কত কত পনেরো পনেরো মার্ক। তো এই বাংলা এবং ইংরেজিতে দেখবা দুই থেকে চারটা প্রশ্ন এমন হতে পারে যে তুমি হয়তো জানো, দেখেছো, কিন্তু জাস্ট ওই মুহূর্তে তোমার মনে আসতেছে না। এবং এটার অন্যতম একটা কারণ হলো কারণ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ফরম্যাটে তুমি বেশি প্র্যাকটিস করোনি, নিজেকে প্রস্তুত করোনি। তুমি অনেক কিছু পড়েছো, তুমি সাধারণ জ্ঞানের অনেক প্রিপারেশান রেখেছো, তুমি বাংলার ইংরেজির অনেক প্রিপারেশান রেখেছো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা যেভাবে হবে ওই ফরম্যাটে নির্দিষ্ট সময় ধরে তুমি প্র্যাকটিস করোনি এবং প্র্যাকটিসের অভাবে তুমি বিশাল প্রস্তুতি থাকার সত্ত্বেও তুমি খারাপ করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে, এটার কোনো রদ নাই। তুমি যদি প্র্যাকটিস ভালো না হয়, তোমার যদি টাইম ম্যানেজ ম্যানেজিংটা যদি তুমি শিখে না নিতে পারো, টাইম ম্যানেজমেন্টটা যদি তুমি ভালোভাবে না করতে পারো, তুমি সিরিয়াসলি অনেক প্রিপারেশন নেওয়া সত্ত্বেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার হলে দারুণভাবে খারাপ করবে। সো এই জায়গাটা থেকে তোমাকে অ্যালার্ট থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রশ্ন হয় তোমাকে ঠিক সময় ধরে ধরে প্র্যাকটিস করতে হবে এবং প্রশ্নগুলো হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের থেকেও কঠিন প্রশ্ন, কারণ তোমার যে মূল যুদ্ধের ক্ষেত্র প্রশিক্ষণটা যদি কঠিন হয় তাহলে যুদ্ধটা কিন্তু তোমার জন্য সহজ হয়ে যাবে। সো তোমাকে কঠিন প্রশিক্ষণ নিতে হবে এবং প্রশিক্ষণটা নিতে হবে কিন্তু সময় ধরে ধরে। দেখো তুমি ষাটটা প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধরনের প্রশ্ন করে তার থেকে কঠিন প্রশ্ন প্র্যাকটিস করবা। তুমি একদম সময় ধরে নিবা পঁয়তাল্লিশ মিনিট। তুমি যে ওএমআর যে ফর্মটা আছে ওই ফর্মটা কিনে নিবা। অন্তত যে দশ দিন সময় পাচ্ছ তুমি এই দশ দিন প্র্যাকটিস করো, নতুন করে কিচ্ছু পড়তে যেও না। এই দশ দিনে তুমি টাইম ম্যানেজিংটা শেখো। হলের ভিতরে যে মনস্তাত্ত্বিক যে সমস্যাটা স্টুডেন্টরা ফেস করে, হল সাইকোলজি যেটা আছে, এই বিষয়ের প্রতি তুমি এই মুহূর্তে একটু ফোকাস করো, না হলে কিন্তু তোমার অনেক ভালো প্রিপারেশনও কিন্তু হলের ভিতরে তুমি নিজেকে কন্ট্রোল করতে না পারার কারণে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সো তোমাকে এই মুহূর্তে করণীয় হলো তুমি ষাটটা প্রশ্ন নিবে এবং এই ষাটটা প্রশ্ন পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে শেষ করবে এবং তুমি ট্রাই করবে যে পঁয়ত্রিশ মিনিটের ভিতরে শেষ করতে, প্রয়োজনে আরও দশ মিনিট রিটেনের জন্য রাখো। আর যদি তুমি রাখতে না পারো তুমি পঁয়তাল্লিশ মিনিটে শেষ করো, কিন্তু এর বেশি সময় তুমি নিও না। এরপরে দেখো, আর নিতেও পারবে না। এরপর দেখো চল্লিশ নম্বর চল্লিশ নম্বরের যে রিটেন, এটা কিন্তু তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার এই রিটেনে ভালো করার জন্য কিন্তু রিটেন প্রশ্নটা বারবার পড়তে হবে, বুঝতে হবে। আমি রিটেনের উপর অসংখ্য ক্লাস দিয়েছি, তোমরা যারা ক্লাসগুলো যদি পেতে চাও আমাদের রিটেনের প্লেলিস্টটা একটু চেক করে নিও। রিটেনের যে ক্লাসগুলো থাকবে, রিটেনের যে প্রশ্নগুলো থাকবে, এই প্রশ্নগুলো তুমি বারবার দেখবে, প্রাসঙ্গিক বিষয় লিখে আসবে। কোনো প্রকার যদি তুমি অপ্রাসঙ্গিক বিষয় লিখে আসো তুমি কিন্তু তোমার সারা জীবনে কিন্তু এটা আফসোসের কারণ হবে। দেখো তোমার মনে করো এমন একটা প্যারাগ্রাফ দিছে, তুমি জাস্ট ওইখানে একটা বিষয় বুঝতে পারোনি, তুমি অন্য বিষয়ের উপর লিখে আসছো, প্রাসঙ্গিকের বাইরে চলে গেছে। এখন দেখো তুমি কিন্তু ওই জায়গায় আর নাম্বার ভালো পাচ্ছ না। সো এটাই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার জন্য যথেষ্ট। এমন একটা এক্সপ্লেনেশন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা বিষয় জানতে চেয়েছে, তুমি অন্য একটা বিষয় কিন্তু সেখানে প্রেজেন্ট করে এসেছো। সো এই ভুলটা হয় কারণ হলের ভিতরে তোমার কিন্তু একটা সাইকোলজিক্যাল যে একটা ডিসঅর্ডার, এই ডিসঅর্ডার কিন্তু তুমি ফেস করবা। সো এই জায়গাটাতে তোমার এখন থেকে প্র্যাকটিসের মাধ্যমে তোমার হলের পরিবেশের সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিসের মাধ্যমে তোমাকে এটা শিখতে হবে, মাস্ট শিখতে হবে। তুমি চল্লিশ মার্কের রিটেন প্রস্তুতি নিবে এবং এই রিটেন প্রস্তুতির জন্য তুমি সময় রাখবে পঁয়তাল্লিশ মিনিট, একদম জাস্ট পঁয়তাল্লিশ মিনিট তোমার ভিতরে সময় রাখবে এবং ষাট মিনিট এমসিকিউর জন্য তুমি পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আগামী দশ দিন সিরিয়াসলি প্র্যাকটিস করো। এবং আমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে মডেল টেস্ট এক্সাম ব্যাচ আছে, যেখানে কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন প্রশ্ন আসে তার থেকে কঠিন প্রশ্ন দিচ্ছি তোমাদের বেস্ট প্রশিক্ষণের জন্য, যেন তোমার যুদ্ধক্ষেত্রটা সহজ হয়ে যায়। এবং রিটেনের উপর তোমাদের যে সাপোর্টগুলো দিচ্ছি সেখানে তোমাদের প্যারাগ্রাফ আছে, এক্সপ্লেনেশন আছে, তারপর ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমরা হয়তো জানো, সেটা হলো সাম্প্রতিক জিকে। আমরা তোমাকে পাঁচশো সাম্প্রতিক প্রশ্ন দিব, পাঁচশো সাম্প্রতিক প্রশ্ন দেব। ইতিমধ্যে আমাদের কাছে কিছু চারশো সাম্প্রতিক প্রশ্ন একদম রেডি, আজকে অথবা কালকে হয়তো দিয়ে দিব। এবং আরেকটি আর একশো সাম্প্রতিক প্রশ্নের কিন্তু কাজ চলতেছে, আগামী পাঁচ দিনের ভিতরে কিন্তু পাঁচশো সাম্প্রতিক প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর আছে। সুখবরটা হলো আমরা যে মডেল টেস্টটা নিচ্ছি, এই মডেল টেস্টটা কিন্তু আমরা দুইভাবে পরীক্ষা নিচ্ছি। একটা হলো তোমরা ওয়েবসাইটে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ গুগল ফর্মে পরীক্ষা দিতে পারবে, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবে এবং তোমার কিন্তু রেজাল্ট শিট করে দেওয়া আছে, পরীক্ষা দেওয়া মাত্রই তুমি রেজাল্ট পেয়ে যাবে। এরপরে কি করতে পারবে যে তুমি পিডিএফেও পরীক্ষা দিতে পারবে এবং ওয়েবসাইটে বা গুগল ফর্মে পরীক্ষা দেওয়ার মাধ্যমে অন্যরা কতটা পারফর্ম করতেছে, তুমি কতটা পারফর্ম করতেছো, এটাও কিন্তু তুমি জানতে পারবে। আর আমরা কিন্তু তোমাদের টোটাল পঁচিশটা মডেল টেস্ট এক্সাম নিচ্ছি এবং রিটার্ন সাপোর্ট তোমাদের প্রোভাইড করছি।
আর এই সাপোর্টটা পাচ্ছ তোমরা মাত্র তিনশো টাকায়। সো তোমাদের জন্য এটা অনেক বেস্ট একটা সাপোর্ট হবে। শেষ মুহূর্তে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের জন্য নিজেকে প্রস্তুত করার জন্য এটা একটা বেস্ট অপরচুনিটি। এবং আগামী দশ দিন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের জন্য নিজেকে প্রস্তুত করো। এতদিন তুমি অনেক কিছু পড়েছো, কিন্তু এখন একটু হলের জন্য প্রস্তুত করো, আমাদের সাথে থাকতে পারো, এটা তোমার জন্য বেস্ট হবে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, অনলাইনে এটা তোমার বেস্ট প্রশ্ন এবং মডেল টেস্ট এটা তোমার জন্য হবে।